সৌদি আরবে প্রবাসীদের জন্য এবার এক লাখ রিয়ালের জরিমানা রেখে নতুন আইন প্রণয়ন। কাফালা পদ্ধতি খুবই খারাপ। আমার চাকরিটা পরিবর্তন করা দরকার, কিন্তু টাকা না দিলে কফিল এটা করতে দেবে না। আবার আমার কফিলেরও কাজ নেই, তাই অন্যজনের কাজ করতে হয় আমার। এই জন্য কফিলকে আমার প্রতি মাসে পাঁচশো সৌদি রিয়াল করে মাসোহারা দিতে হয়। এখন আমি কি করব? এটা জামাল উদ্দিন নামে একজন সৌদি প্রবাসীর কথা। পুরো সৌদি আরবে এমন জামাল উদ্দিনের সংখ্যা অনেক। তাছাড়া বর্তমানে সৌদি আরবে মেয়েদের ড্রাইভিং লাইসেন্স দেওয়ায় প্রবাসীদের মধ্যে যারা বিশেষ করে হাউস ড্রাইভিংয়ে ছিলে তাদের অবস্থা আরও কঠিন হয়ে গেল। সৌদি আরবে প্রচুর বাংলাদেশি হাউস ড্রাইভিংয়ে কাজ করছিল। এমত অবস্থায় যেসব প্রবাসী বর্তমানে কাজের পাশাপাশি অতিরিক্ত আয়ের কথা চিন্তা করে আরেকটি কাজ করছিলেন, তাদের জন্য হুমকি হয়ে দেখা দিয়েছে সৌদি জাওজাত পুলিশ। বর্তমানে এক আজব এবং কঠিন নিয়ম করতে যাচ্ছে সৌদি সরকার, যেখানে কফিল ছাড়া অন্য কোথাও কাজ করলেই সৌদি পুলিশ আটক করবে এবং যে কোনো প্রবাসী আটক হলেই তাকে জরিমানা গুনতে হবে সর্বোচ্চ এক লাখ সৌদি রিয়াল। তার মানে প্রবাসীদের কোনোভাবেই কফিল ছাড়া অন্য কোথাও কাজ করতে দেবে না সৌদি আরব। সুতরাং যারা কম বেতন সম্পন্ন কফিলের সঙ্গে আছেন তারা সেই কফিলকে পরিবর্তন করে ফেলুন, নয়তো আপনাদেরকে সৌদি আরবে খুব খারাপ সময় পার করতে হবে। কারণ আপনি যে কফিলের সাথে কাজ করছেন তার বেতন যদি কম হয় এবং পাশাপাশি যদি আপনি কোনো সাইড বিজনেস বা সাইড কাজ করে থাকেন সেটি আর করতে পারবেন না। আর এর ফলেই আপনাকে যদি আপনি যদি ওই সাইড বিজনেস করতে গিয়ে ধরা খান তাহলে সৌদি জাওজাত পুলিশ আপনার থেকে এক লক্ষ সৌদি রিয়াল জরিমানা আদায় করবে, পাশাপাশি আপনার জেল জরিমানাও হতে পারে। তাই দয়া করে আপনার কফিল ছাড়া অন্যত্র কোথাও আর কাজ করবেন না। সৌদি আরব সরকার প্রবাসীদের জন্য দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আমাদের প্রবাসীদের কপালে নতুন কি কি আরও আসতে যাচ্ছে সেটা সময় বলে দেবে। আপাতত এটুকুই বলতে পারি। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই সকলের সাথে অবশ্যই শেয়ার করুন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।